আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার রকমারি ভ্যারাইটি চ্যানেলের সঙ্গে থাকার জন্য। এই যে দেখেন, আপনাদেরকে আজকে দেখাবো কাটিং গাছ করে ভেন্ডির গাছ কাটিং করে বেশি পরিমাণ বেশি লাভবান কৃষক বেশি লাভবান হচ্ছে। এই যে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন এই একটা গাছ কেটে, একটা গাছের আগা কেটে এখন প্রায় একটা গাছেই তিন চারটা ফাঁকড়ি হয়েছে এবং তিন চারটা ফাঁকড়িতেই প্রায় একটা একটা করে ভেন্ডি, মানে একটা গাছে একটা ভেন্ডি ছিল, এখন বর্তমানে একটা গাছে সেখানে চার থেকে পাঁচটা কিংবা তিনটে ভেন্ডি হচ্ছে। এই কারণে ভেন্ডির পরিমাণও বেশি হচ্ছে, ওজন বেশি হচ্ছে। অল্প একটু জমিতে খরচ লাভ লাভটাই বেশি হচ্ছে, খরচ কম হচ্ছে, লাভটাই বেশি হচ্ছে। এই যে দেখেন, একটা গাছে দুটো করে ধরে আছে, আর এই গাছটাতে প্রায় পাঁচ ছয়টা ডাল আছে, মানে পাঁচ ছয়টায় করে ভেন্ডি উঠবে কি সামনে কিছুদিন পর। এখন কাটিংয়ের পর নতুনভাবে আবার ধরতে লেগে গেছে। তাই এই ভেন্ডিগুলো এখন বাজার মূল্য প্রায় পাইকারি বাজার প্রতিদিন বিক্রি হচ্ছে, পাইকারি বাজার আপনার চল্লিশ থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেজি পাইকারি, যা খুচরা বাজারে বিক্রি হচ্ছে ষাট টাকা কেজি। তো এই ভেন্ডির এই যে দেখেন এই পদ্ধতি, মানে অতিরিক্ত গাছ বড় হয়ে গেছিলো সেই জন্য ভেন্ডি ধরছিল না, কিংবা ধরলেও গাছ প্রতি একটা, সেই গাছে সেই ভেন্ডির গাছ এখন কেটে ফেলার কারণে গাছ থেকে প্রতিটা গাছ থেকে চার পাঁচটা করে ফাঁকড়ি বের হয়েছে এবং চার পাঁচটা ফাঁকড়িতে প্রতিটা ফাঁকড়িতে একটা করে ভেন্ডি, এবং এই ভেন্ডি এত পরিমাণ ভেন্ডি হবে আস্তে আস্তে যে ফুল জালি খুব সুন্দর আসতে লেগেছে। এত পরিমাণ ভেন্ডি হবে যে অল্প জায়গা থেকে অনেক বেশি ভেন্ডি হবে এবং কৃষক অনেক লাভবান হবে। তাই ধন্যবাদ যারা এই পদ্ধতিতে ভেন্ডি চাষ করতে চান তারা করবেন, তাহলে অনেক লাভবান হবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।